New trend, high quality and innovative design, এর উপরেই ধ্যান রেখেই কিন্তু আমাদের কারখানাতে সমস্ত প্রোডাক্ট কিন্তু তৈরি হয়ে থাকে। কেননা ফ্যাশন জগতে এখন খুব কম্পিটিশন চলছে, কম্পিটিশনে প্রত্যেক দোকানদার চায় ভালো প্রফিট এবং আমাদের দোকানে কেমন করে খুব ভালো চলবে অন্যান্য দোকানদারের অপেক্ষায়। তো যারা আমাদের সঙ্গে জুড়তে থাকবেন তাদের দোকান কিন্তু খুব ভালো চলবে, কেননা এখানকার যে কালেকশন প্রত্যেকটা ইউনিক আপনারা দেখে নেবেন। এখানে ফার্স্ট কালেকশন একটা আমি আপনাদের দেখাচ্ছি, যে কালেকশন গুলো কিন্তু এইগুলো আপনাদের দোকানে প্রত্যেক ফেস্টিভ্যাল কেন অল সিজন আপনাদের দোকানে খুব ভালো চলবে। এর সঙ্গে আমি আরো কালেকশন নিয়ে এসেছি, সেই সব কালেকশন যদি আপনারা দেখতে চায় আপনাদের দোকানের জন্য, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আমার সঙ্গে যেতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং খুবই ভালো আছেন, কেননা ফেস্টিভ্যাল তো মানাতেই হবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ইনোভেটিভ ডিজাইন বা ট্রেন্ডি কালেকশন যেগুলো আছে তার কিছু কালেকশন আমি নিয়ে এসেছি। ফার্স্ট কালেকশনটা তো আপনাকে দেখিয়েই দিয়েছি, একদম সফট সিল্কের ওপরে এই যে কালেকশনটা দেখুন, মায়ের হাতে ছোঁয়ার মতো একদম যেমন মোলায়েম সেই রকমই কিন্তু এই কালেকশন। পিঙ্ক আর রামা কালারের উপরে কম্বিনেশন করে করা হয়েছে, জরির প্রপার বিবরণ আপনারা পেয়ে যাবেন। আর অল ওভার লুকস শাড়িটা অসম্ভব সুন্দর। আর এর যে অপশন, কালার অপশন আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন। নেক্সট যে ডিজাইনটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, এটা কিন্তু একদম কি বলুন তো, ধৈর্য ধরে দেখবেন, এর কালারটাও খুব সুন্দর আর এর ডিজাইনটাও খুব সুন্দর। যেটা কিন্তু এটা আঁচল পাবেন, মানে একদম সাধারণ সিম্পল কাজের ওপরে আপনারা সিরোস্কির কাজ পেয়ে যাবেন। এর কালারটা আপনারা দেখে নিন, কালার ভিতরের কালারটা কিন্তু খুবই সুন্দর। এই রকম মানে বিভিন্ন ধরনের আলাদা আলাদা টাইপের ডিজাইন কিন্তু এখানে প্রচুর তৈরি হয়। এই যে আঁচলটা এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট একটা মেরুন কালারের কালেকশন আমি আপনাদের দেখাবো। এটাও কিন্তু একটা সফট সিল্কের ওপরে বেনারসি টাইপের, বাট বেনারসি নয় কিন্তু, এটা সিল্কেরই শাড়ি, খুবই সুন্দর। এই যে কাউন্টার, এইটা দেখবেন আপনারা আঁচল পেয়ে যাবেন, খুব গর্জিয়াস আর মিনেকারির মতন কিন্তু মধ্যিখানে আপনারা ফুল পেয়ে যাবেন, এই সাইডে ট্যাসেলও পেয়ে যাবেন। আর জমিনটা আপনারা দেখতে পাবেন খুবই সুন্দর ডিজাইন করা। এরও কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন, সেট টু সেট আপনাদের নিতে হবে। এখানে সিঙ্গেল পিস বিক্রি হয় না, আপনারা জানেন। তো দেখুন নেক্সট যে কালেকশনটা একটা গ্রিন কালারের উপর, ডার্ক গ্রিন যে কালার আছে, ভিতরটা কিন্তু এটা প্লেন, ঠিক আছে। আর এই যে পাটটা পেয়ে যাবেন খুবই সুন্দর। আর এই যে আঁচলের কাজটা, আঁচলটা খালি দেখে নিন, এত অসম্ভব সুন্দর, মানে গর্জিয়াস একদম। তো এরকম আপনারা বিভিন্ন অর্গেঞ্জা সিল্ক চাইলে অর্গেঞ্জা সিল্ক পেয়ে যাবেন, এরকম বিভিন্ন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা সিল্ক আছে, এও অর্গেঞ্জা সিল্কের উপরে আপনারা পেয়ে যাবেন, এই ডিজাইন পেয়ে যাবেন। এই একটা সফট সিল্কের উপর এই ডিজাইনটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা।
এটা কিন্তু একদম ইউনিক ডিজাইন, যেটা এখন সচরাচর দেখতে পাওয়া যায় না। দেখুন তো ডিজাইনটা কেমন লাগছে, বেনারসি নয়, সিল্কের উপরে কিন্তু এর যে আঁচলটাও খুবই সুন্দর, পাড়টা দেখুন ডিজাইন করা আছে, আর এর জমিনটা না এত সুন্দর আমার লাগছে, খুবই সুন্দর শাড়ির ডিজাইনটা। তো এইরকম আপনারা এখানে দেখতে পাবেন প্রচুর প্রচুর কালেকশন আছে। এইগুলো কিন্তু খালি স্যাম্পল পিস, এখানে কোনো এক্সট্রা পিস নেই, খালি স্যাম্পল পিসই এত ধরনের আছে। তাহলে গোডাউনে গেলে আপনারা বুঝতে পারবেন যে কেমন কত বড় আজমেরা ফ্যাশন। তাহলে বন্ধুরা দেরি করবেন না, একবার আজমেরা ফ্যাশনের মিনিমাম আমি আপনাদের বলবো যে ভিজিট করে দেখুন, এখানকার কালেকশন দেখুন আর এখানকার কোয়ালিটি দেখুন। আমি আপনাদের আগেই বলেছি, হ্যাঁ ভালো কথা, সাবস্ক্রাইব এখনো করেননি তো সাবস্ক্রাইবটা করে দিন, কেননা প্রচুর কালেকশন, প্রত্যেক কালেকশন দেখতে গেলে আপনাকে আগে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আপনাদের বন্ধু বান্ধব আছে বা কোনো দোকানদার আছেন যাদের দরকার পড়বে এমনই ডিজাইন, তাদের কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন অবশ্যই। তাহলে দেরি করবেন না, স্ক্রিনে নম্বর চলছে, কন্ট্যাক্ট করুন আরো কিছু জানার থাকলে। আর যদি মনে করেন আপনারা ভিজিট করবেন তাহলে আজমেরা ফ্যাশনের ভিজিট করুন।